দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ভোট পর্ব মোটের ওপর শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হল বীরভূমে। বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত বোলপুর লোকসভা কেন্দ্রে ভোটের হার সাতাত্তর দশমিক সাতাত্তর এবং বীরভূম লোকসভা কেন্দ্রে ভোটের হার পঁচাত্তর দশমিক পঁয়তাল্লিশ। সোমবার সকাল থেকেই চরকির মতো নিজ লোকসভার বিভিন্ন বুথ ঘুরে দেখেন শতাব্দী রায়। অন্যদিকে একটু বেলার দিকে নিজের জন্মস্থান মাড়গ্রামে ভোট দিয়ে শতাব্দী রায় দুটি লোকসভায় তৃণমূল কংগ্রেসের সুনিশ্চিত জয়ের কথা বললেন সংবাদ মাধ্যমকে। তিনি বলেন, বোলপুর এবং বীরভূম দুটি আসনই তৃণমূল কংগ্রেসের। এলাকার মানুষ কেন্দ্র সরকারকে বুঝিয়ে দিয়েছেন অনুব্রত মণ্ডলকে জেলে ভরে ভোট আটকানো যাবে না। অনুব্রত মণ্ডলের অবর্তমানে মানুষ অতি সক্রিয় হয়ে উঠেছে। সাংসদ হিসেবে আগেই হ্যাট্রিক করে ফেলেছেন তিনি, তাই মানুষের চোখের ভাষা তিনি ভালোই পড়তে পারেন। এদিন তিনি বলেন, সকাল থেকেই বিভিন্ন বুথে ঘুরছি। মানুষের চোখের ভাষা এবং উচ্ছ্বাস দেখে যেটুকু বুঝেছি জয় অবশ্যম্ভাবী। অন্যদিকে বোলপুর লোকসভায় কেতুগ্রাম ও নবগ্রামে কেন্দ্রীয় বাহিনী নিয়ে সমালোচনা করেন তিনি। বিএসএফ বিজেপির হয়ে ভোট করাচ্ছে বলে অভিযোগ শুনেছি, দল বিষয়টি দেখছে। বোলপুরের ইলামবাজার ব্লকের আট নম্বর সংসদে একশো কুড়ি নম্বর বুথে ইভিএম মেশিন খারাপ হওয়ার ফলে পঁয়ত্রিশ মিনিট ভোটদান পর্ব বন্ধ থাকে, পরে ঠিক হলে ভোটদান শুরু হয়। অন্যদিকে বগটুইয়ে নির্ধারিত সময়ে ভোট শুরু হওয়ার পর গ্রামের জুনিয়র গার্লস স্কুলের একশো উনপঞ্চাশ নাম্বার বুথে চারটি ইভিএম মেশিন খারাপ হয়ে যায়। প্রায় আড়াই ঘন্টা বাদে অর্থাৎ সাড়ে নটায় ফের ভোটদান পর্ব শুরু হয়। এর ফলে অনেকেই বিরক্তিতে বাড়ি ফিরে যান। এর মাঝে খবর পেয়ে ওই ভোট কেন্দ্রে ছুটে যান জোটের কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। তারপরেই উপস্থিত তৃণমূল কর্মীরা মিল্টন রশিদের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগে বিক্ষোভ দেখান। ভোটার নাজিমুল হক বলেন, এখানে ভোটের লাইনের কাছে এসে আমি মিল্টন রশিদ বলার দরকার কিসের? প্রচারের সময় তো পেয়েছেন, আবার ভোটের দিনে প্রচার কিসের? যদিও মিল্টন রশিদ বলেন, আমি কেন প্রভাবিত করতে যাব? ইভিএম খারাপ হওয়ার খবর শুনে প্রার্থী হিসেবে ছুটে এসেছি। বীরভূমের মুরারই দু নম্বর ব্লকের পাইকর জাজিগ্রাম দুশো তিন নম্বর বুথে কর্মরত সিআরপিএফ জওয়ান মহেন্দ্র সিংয়ের মৃত্যু ঘটে। অত্যাধিক গরমে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে বলে জানা গিয়েছে। দিনের শেষে হঠাৎ খবর আসে বীরভূমে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যকে দুশো জন দুষ্কৃতী ঘিরে রেখেছে সাঁইথিয়ায়। খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হলে দুষ্কৃতীরা পালিয়ে যায়।
একদম সব ঠিকঠাক আছে। সব জায়গায় কিন্তু এত সময় আমি দিতে পারবো না সত্যি, তোমরা কিন্তু হ্যাঁ, কারণ এত জায়গা যেতে হবে না, যত বেশি যাবো তত বেশি জায়গায় পৌঁছতে পারবো। আমি সব জায়গায় আর তোমার ইনফরমেশনটা কিন্তু ভুল, একশো পাঁচ নম্বরে ফোন করলাম, ওরা বললো ওরকম কিচ্ছু হয়নি। না না, ওরা বলছে যে আমার একজন এসেছিল যার চোখে একটু কম দেখছিল, আর সে বলেছিল তৃণমূলের এজেন্ট থেকে ও আমার ভোটটা দেবে। তখন বিজেপি আপত্তি করেছে, বলছে ফ্যামিলি নিয়ে আন, তো ফ্যামিলি আনতে গেছে। ঘটনাটা এইটা। সেগুলো করবো।
সকাল থেকে দু জায়গায় দুটো কমপ্লেন জমা পড়েছে যে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে। তোমার কাছে কি খবর এসে পৌঁছেছে?
তো সব খবরের দায়িত্ব তোমাদের নেওয়া না, যত আমি তো জানিও না, আমি এইটি শুনছি।
সাঁইথিয়ায় একশো পনেরো নম্বর বুথে সেখানে বিজেপি এজেন্টকে বাধা দেওয়া হয়েছে বাড়ি থেকে বেরোনোর সময় এবং মারধর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের তরফ থেকে, এরকমটা মানে অভিযোগের তীর তৃণমূলের দিকে, কি বলবেন?
দেখো, আমি তো এগুলো জানি না, এই পজিশনে না থাকলে তোমরা বানাচ্ছ না ওরা বানাচ্ছে না সত্যি, সেটা দেখাটা ভীষণ। এখন তো সাংবাদিকের সাংবাদিকের ওপর আর একটা সাংবাদিক দরকার হয়ে যায় যে তাদের সত্যতা কত, সেই জন্য আমি এখন এটা নিয়ে কোনো মত দিতেই পারবো না, কোনো কথা বলতেই পারবো না। ঠিক আছে, একদম
মোটামুটি এখন সকাল থেকে শুরু হয়ে গেল তোমার
আমার শুরু হলো, তোমাদেরও শুরু হলো।
বিভিন্ন বুথ। এবং এই যে বিভিন্ন বুথে তুমি যাবে, মোটামুটি কটা বুথ তুমি কভার করবে? সাতটা।
এরকম কোনো না, এরকম কোনো ঠিক নেই, মানে আমরা যেখানে রাস্তা রাস্তায় পাবো সেরকম ভাবে চল।
হুম।